বছর শেষে জাঁকিয়ে এলো শহর জুড়ে শীত, আর এই শীতকে শহরবাসী সাদরে আমন্ত্রণ করেছে। আবহাওয়াবিদ সূত্রে জানা যায়, প্রায় বছর পাঁচেক পর মুর্শিদাবাদ জেলাতে এমন শৈত্যপ্রবাহ নেমে এসেছে। তবে গতকালের থেকে আজ বহরমপুর শহরের আবহাওয়া কিছুটা হলেও উন্নতি হয়েছে। গতকাল সকাল থেকেই এবং আজ সকাল থেকেই বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলার আকাশের মুখ ছিল ভার। তবে গতকালের থেকে আজকে কিছুটা হলেও আবহাওয়ার উন্নতি ঘটেছে। বেলা গড়ার সাথে সাথে ঝলমলে আকাশ না থাকলেও সামান্য রোদ্দুর ছিল শহর জুড়ে। আর শহরের আনাচে কানাচে আজ সকাল থেকে বিকেল পর্যন্ত দেখা গেল শহরবাসীকে আগুন পইতে। আনুমানিক আজ সন্ধ্যা 6টা পর্যন্ত বর্তমান বহরমপুর শহরের তাপমাত্রা ছিল 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম। তবে আলিপুর হাওয়া অফিস সূত্রে জানা গেছে, সপ্তাহের এই দিনগুলো এই একই রকম থাকবে। আগামী সপ্তাহে আবহাওয়ার হয়তো উন্নতি হতে পারে। দেখুন শহরবাসী কি জানালেন আমাদের সংবাদ প্রতিনিধিকে, আসুন শুনবো বিস্তারিত।
এবছর মনে হচ্ছে শীত জাঁকিয়ে পড়েছে আমাদের জেলাতে, মুর্শিদাবাদে। তবে শীত পড়া খুবই ভালো, প্রকৃতির জন্য খুবই ভালো, কারণ প্রাকৃতিক যে ভারসাম্য সেটা যেমন ঠান্ডা বেশি পড়লে তৈরি হয়, যেমন বৃষ্টি হলে তৈরি হয়। তো আমাদের যে নেচার, আমাদের দেশের যে প্রকৃতি, সেটার একটা ভারসাম্যতা বজায় থাকে। যা যখন যেরকম ঋতুকাল পড়ে সেই ঋতুকালে সেই রকম যদি শীতকালে যেমন শীত বেশি পড়লে সেটা খুবই ভালো আমাদের পরিবেশের জন্য, ওভারঅল পরিবেশের জন্য, এমনকি আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো। আমরা একটু আগুন জ্বালিয়েছি, একটু একটু উষ্ণতা, আগুনের উষ্ণতা নিচ্ছি, ভালো লাগছে, একটু আরাম লাগছে। তাই তো ঠান্ডা পড়া ভালো মানে।
গতকালের তুলনায় আজকে তো তবু বোঝা যাচ্ছে। গতকাল তো কিছুই বুঝতে পারিনি কখন সকাল হয়েছে আর কখন সন্ধে হয়েছে, কারণ সকাল থেকে সন্ধে প্রায় সারাদিনটাই প্রায় একদম ঘন একটা মেঘের মতো ওয়েদার ছিল, ঠিক আছে। আজকে তবু তো একটু আলো দেখা যাচ্ছে, এই মানে রোদের যেটুকুন প্রভাব। তবে যাই হোক না কেন, এই শীতের আমাদের এই শহরে যে কটা দিন শীত পড়ে তার মধ্যে শীতের প্রভাব প্রকোপ একটু থাকলে শহরবাসীও সেই শীতটা উপভোগ করে, সবাই উপভোগ করি, ঠিক আছে। অবশ্যই এটাই তো আমাদের শীতের সব থেকে বড়, বিশেষ করে আমাদের এই ছোটো ছোটো যে ঠেকগুলো বসে বন্ধু বান্ধবের, এই ঠেকে তো আমাদের এই আগুন জ্বালানো, একটু আড্ডা দেওয়া, এটাই শীতের সব থেকে বড়। অবশ্যই ছোটোবেলায় তো আমাদের এই আগুন জ্বালানোটা তো সব থেকে একটা বড় বিষয়, কারণ আমরা স্কুল কলেজ লাইফে যেগুলো করে এসেছি, ঠিক আছে। এখন হয়তো অনেকটা সব কিছুটাই আমাদের হয়তো খুব ধরা বাঁধা জীবনের গতিবিধিতে চলে এসেছি, কিন্তু ছোটোবেলাটা তো কোনোদিন ভোলার নয়, আর সে আনন্দটাও আলাদা। সে আগুন জ্বালানো আর এই আগুন জ্বালানোর মধ্যে অবশ্যই তফাৎ আছে, কিন্তু তাও শীতের আগুন এটা একটা উপভোগ্য বিষয়।